আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটি হলো ছেলেদের Testosterone hormone আ hormone level কমে যায় কেন? বা ছেলেদের Testosterone hormone কমে যায় কেন? বেশ কিছু ফ্যাক্টর এর সঙ্গে জড়িত, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে স্ট্রেস। তো পেশাগত জীবনে বা ব্যক্তি জীবনে আ মা সবারই তো অনেক আ স্ট্রেসফুল লাইফ লিড করতে হয়, অনেক প্রেশারে থাকতে হয়, বিভিন্ন রকম মানসিক চাপে থাকতে হয়। সো আ যে আ যে সকল আ মানে ছেলেরা আরকি যারা অনেক বেশি স্ট্রেসফুল লাইফ লিড করে, পেশাগত জীবনে অনেক স্ট্রেস থাকে, অতিরিক্ত স্ট্রেসের কারণে কিন্তু ব্রেন থেকে কর্টিসল হরমোনটা রিলিজ হবে বেশি, বেশি। যার মাধ্যমে এই কর্টিসল হরমোনটা কিন্তু আবার Testosterone লেভেলটা কমিয়ে দেয়। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সো আমি মনে করি যে আ পেশাগত জীবনে আ যতটা স্ট্রেস আ কম অনুভূত হয়, সেভাবেই কিন্তু মানে স্ট্রেস যেন কম থাকে, আ একটু রিল্যাক্স থাকা যায় কাজের ম- মধ্যে, আ মাইন্ডকে একটু রিফ্রেশ রাখা যায়, সেই কাজটাই কিন্তু করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি ওভারওয়েট। ছেলেরা যারা আ যাদের ওয়েটটা বেশি, এই ওভারওয়েটের কারণে কিন্তু আ মেয়েদের একটা হরমোন আছে যেটার নাম হচ্ছে এস্ট্রোজেন। এই এস্ট্রোজেন হরমোন লেভেলটা ছেলেদের শরীরে বাড়তে থাকে। আর এস্ট্রোজেন হরমোন লেভেলটা বাড়তে থাকলে Testosterone লেভেলটা কিন্তু কমে যাবে। এটা একটা ইস্যু। এরপর ডায়াবেটিস। প্রিয় দর্শক, আ ডায়াবেটিস আ আসলে কি বলবো যে ডায়াবেটিস থেকে অনেক রোগ তৈরি হচ্ছে, অনেক সমস্যার কেন্দ্রে কিন্তু ডায়াবেটিস থাকে। সো আ যে যে সকল আ পেশেন্ট বা ছেলেরা যারা আছে, যাদের ডায়াবেটিস আ আছে আরকি, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে। কারণ ডায়াবেটিস কিন্তু ডায়াবেটিসের কারণে কিন্তু Testosterone hormone লেভেলটা কমে যেতে পারে। এরপর আরও দুটো পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি যে আ বা ছেলেরা যারা আ মানে মোবাইলে আজেবাজে video দেখে আরকি। আ তো এই আজেবাজে video দেখার কারণে এত বেশি ডোপামিন রিলিজ হয় শরীরে, এই ডোপামিনের কারণে কিন্তু Testosterone হরমোনটা হরমোন লেভেলটা কমে যেতে পারে। সো আ ডেফিনিটলি আমি মনে করি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ বেশি করতে হবে। ধর্মীয় কাজে আ মনোযোগ বেশি দিতে হবে, নামাজ পড়তে হবে, যেন আজেবাজে কোনো ইস্যুগুলো মাথায় না আসে। আল্লাহর ভীতি থাকলে নেগেটিভ চিন্তাগুলো মাথায় আসবে না, নেগেটিভ video গুলো দেখার ইচ্ছা জাগবে না। সো তার কিন্তু আ পরবর্তী জীবনটা সুন্দর হবে, Testosterone লেভেলটা ভালো থাকবে ইনশাআল্লাহ। এরপর প্রিয় দর্শক, আরেকটা ইস্যু, সেটা হচ্ছে রাত জাগা। আজকাল অনেকেই কিন্তু আমরা বিভিন্ন কারণে, কারণে অকারণে রাত জাগি। রাতের ঘুমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে? একজন মানুষের রাত্রি নয়টা বা দশটা থেকে রাত্রে তিনটা বা চারটা পর্যন্ত এই সময়ের যে ঘুম, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘুম তার বডির ইমিউনিটির ভালো রাখার জন্য। সো আ আমি আ যেটা বলতে চাই যে আ যে সকল পেশেন্ট আছে বা ছেলেরা যারা আছে, অ্যা রাত জাগার অভ্যাস আছে, পারতপক্ষে আ রাত কম জাগাটাই ভালো। ঠিক আছে? রাত জাগলে কিন্তু Testosterone Hormone লেভেলটা কমে যেতে পারে। আর এভাবে যদি কোনো না কোনো কারণে Testosterone Hormone hormone লেভেলটা কমে, যেটা নাকি আ ছেলেদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন একজন ছেলে হিসেবে, ছেলে মানুষ হিসেবে, সেটা কমে গেলে তার ব্যক্তিগত লাইফ পরবর্তীতে হ্যাম্পার হতে পারে এবং এটা তার জন্য অনেক হার্মফুল হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার এই আ ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের মধ্য থেকে একজনকে উপকৃত করে, সেটা হবে আমাদেরই সফলতা। ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।